আমরা অনেকে ইমো ব্যবহার করি, কিন্তু আমাদের ইমো অ্যাকাউন্টের যে নামটা থাকে সেই নামটা আমরা কিভাবে চেঞ্জ করব তা জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব আপনাদের ইমো অ্যাকাউন্টের নামটা আপনারা কিভাবে খুব সহজে আপনি নিজেই চেঞ্জ করতে পারবেন। তাই আর দেরি না করে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমরা যেহেতু চাইতেছি আমাদের ইমো অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করার জন্য, তাহলে সরাসরি চলে যেতে হবে আমাদের ফোনের যে ইমো অ্যাপস আছে ইমো অ্যাপসের ভিতরে। ইমো অ্যাপসের ভিতরে আসার পর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, আমরা সরাসরি চলে যাব আমাদের উপরে কর্নারে আমাদের প্রোফাইলে। প্রোফাইলে আসার পর আমাদের এখান থেকে যে কাজটি করতে হবে, সরাসরি আমাদের ক্লিক করতে হবে এই যে আমাদের ইমো অ্যাকাউন্টের যে নামটা আছে সেই নামটার উপরে। তো আমি আমার নামটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, নিচে যে দেখতেছি এডিট, তো আমরা এই এডিট ক্লিক করে দিব। এডিটে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তারপর আমরা এখান থেকে যে কাজটি করতে হবে, আমরা যেহেতু চাইতেছি আমাদের ইমো অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করার জন্য, তার জন্য দেখতেছেন এই থেকে এখানে ইউজার নেম, তো আমরা জাস্ট এই ইউজার নেমে ক্লিক করে দিব। ইউজার নেমে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমার ইমোর নামটা বর্তমানে আছে কি আরিফুল ইসলাম। তো আমি এখান থেকে আরিফুল ইসলাম কেটে শুধু রাব্বি দিব। তার জন্য আরিফুল ইসলাম কাটার জন্য আমরা এখানে একটা ক্লিক করে সবগুলা লেখা কেটে দিব। তারপর আমি এখানে লিখে দিব কি রাব্বি। তো আমি অলরেডি দেখতে পাচ্ছি আরিফুল ইসলাম কেটে রাব্বি লিখে দিলাম। তারপর আমাদের এখান থেকে যে কাজটি করা করতে হবে, যদি আপনার নাম দেওয়া হয়ে যায় উপরে টিক মারে ক্লিক করে দিতে হবে। উপরে টিক মারে ক্লিক করার সাথে সাথেই আমি আবার আপনাদের ব্যাক গিয়ে দেখিয়ে দিতেছি। এই যে দেখতে পারতেছেন আমার আগে এখানে নাম ছিল কি আরিফুল ইসলাম, এখন আমি নাম চেঞ্জ করে দিছি কি রাব্বি। তো আপনারা দেখতে পারলেন আপনারা কিভাবে আপনাদের ইমো অ্যাকাউন্টের নামটা চেঞ্জ করবেন। তো আশা করি আপনারা আজকের ভিডিও থেকে শিখতে পারছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এখন একটি লাইক করে দিন এবং আপনাদের মূল্যবান কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে এবং আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। আর যাওয়ার আগে অবশ্যই All Technical Rabbi চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।